সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আবার নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি টক ঝাল মিষ্টি আমের জুসের রেসিপি। এই গরমে আপনারাও বাসায় এই ঠান্ডা জুসটা তৈরি করে নিতে পারেন। শরবত বা জুস আপনারা অনায়াসে বাসায় অল্প কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন। চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। শরবত বানানোর জন্য আমি এখানে নিয়েছি কাঁচা আম, এখানে নিয়েছি বিট লবণ, পুদিনা পাতা, লেবু, চিনি, কাঁচামরিচ। এর উপকরণগুলো আমি দেখিয়ে দিলাম। এখানে দুটো আম এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আম কম বেশি করে নিতে পারেন। আমি এখানে তিন চারজন খাবো সেই পরিমাণ আম কেটে নিয়েছি। পুদিনা পাতাটাও কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। এখানে আমি একটা লেবুর রস চিপে দিয়ে দিয়েছি। ছোট চামচ দিয়ে একটা চামচের মতো বিট লবণ। এখানে দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু শরবতটা টক ঝাল হবে তাই কাঁচামরিচটা আপনারা কম বেশি দিয়ে নিতে পারেন। এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। আমি রেগুলার লবণও ইউজ করেছি স্বাদ বাড়ার জন্য। তারপর ব্লেন্ডারে ঢাকনা দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি সবগুলো। কিছুক্ষণ ব্লেন্ড করে নিচ্ছি, ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। করা হয়ে গিয়েছে। এখন ঢাকনাটার মুখটা খুলে দেখে নিচ্ছি। এখানে দেখিয়ে দিচ্ছি কীরকম ঘনত্ব থাকবে। আপনারা ভারী কিংবা পাতলা করে ওটা খেতে পারেন। এখন পরিবেশন করে দেখাবো। শরবতটা আপনারা ফ্রিজে রেখেও ঠান্ডা করেও খেতে পারেন। আমি এখানে আইস দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা, খুব সহজে একটা শরবত হয়ে গিয়েছে। আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।